সাদ্দাম মনে ঠেলে সামনে একটু।
এই রেডি সবাই?
জি, আসসালামু আলাইকুম। যে আমরা আজকে আমাদের একটা মানে চোখের মণি, আমরা মিডিয়াতে দুজনকেই দেখি, বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রকম কথাবার্তা শুনি, ওনাদেরকে দেখি সবসময়।
একটু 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 ভাইয়া,
যদি দুজন মিলে যায় তাহলে আমাদের মতো, আমার মতো আপনারাও আশা করছি যে এতে খুশি হবেন, বেজার হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ।
Okay, thank you.
ওনারা মনে হয় কথা বলতে গিয়েছিলেন, হ্যাঁ, 23 তারিখে ডেকেছিলেন, গত মার্চের 23-এ। সেই দিনও কিন্তু আবারও টর্চারের শিকার হয়েছে লায়লা, আপনারা জানেন নিশ্চয়ই বিষয়টা। এইখানেও আরেকটা জিডি কিন্তু আমরা ক্যান্টনমেন্ট থানায় করেছিলাম।
না, আমরা আসলে
মানে আমরা শুনি নাই, আপনি 23
আপনারা
ওটা জানি।
তারিখে মানে আমরা জানি ওরা মিট করেছিল ঈদের সময়, ঈদের বাড়িতে লায়লা গিয়েছিল।
এইটা মার্চের 23, ঈদের আগের ঘটনা।
মামলাটা শুরু হয় কবে?
এই মামলাটা যেটা আমরা এখন যেটা নিয়ে কথা বললাম, এটা 11/12/2023-এ ফাইলিং হয়।
এটা এই মামলাটা কোনটা, যখন লায়লাকে মামুন গায়ে হাত
ডিসেম্বর মাসে।
হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডারের যেটা, অ্যাটেম্প টু মার্ডারের মামলাটা, এটাই তো মামলা আমাদের সাথে ইস্যু।
দিয়েছিল সেই মামলাতে?
কিন্তু এরপরেও যখন তারা গত ডিসেম্বরের 11 তারিখের মামলা, ওই দিনের ঘটনা,
এটা হচ্ছে ডিসেম্বর মাসের মামলা।
কিন্তু আরেকটা টর্চারিং হয় কবে আপনি?
টর্চারের ঘটনা ঘটে 23/3/14-তে, আমরা 24-এ, আমরা এটার জিডি কপিটা আপনাদের দিচ্ছি, কিছু না, আমরা প্রিন্ট করে দিচ্ছি, আমার কাছে আছে।
একটি বছর মামলাটা এভাবে
আর এক বছর হয়নি, 6 মাস।
না, এক বছর না, এই মামলাটা 6 মাস, 6 মাস অ্যারাউন্ড। তো প্রতিবেদনও আসছে প্রায় এক মাস, প্রতিবেদন আসলে পরে ডেটে সেটা কোর্টে যায়, কোর্ট বিচার করে, জানতে চায় যে এটা আপত্তি আছে কিনা, কারণ এখানে তো মোট 4 জন আসামি ছিলেন, 3 জনের বিরুদ্ধে পুলিশ বলছে যে আমরা তাদের ঠিকানা খুঁজে পাই নাই, ঘটনা তারা ঘটায় নাই বা সম্পৃক্ত ছিল না এরকম বলে নাই।
চারজন কে কে যদি একটু
আর আমি বলতে পারি আমাদের কাছে এখানে তো আছে, এখানে দেখেন, এখানে 4 জনের মধ্যে আপনার প্রথম আসামি তো আব্দুল্লাহ মামুন ওরফে,
চারজনের একটু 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 একটু।
সরি, 3 আসামি ছিলেন আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুন, আর 2 নম্বর আসামি ছিলেন মোহাম্মদ হেলাল আর মোহাম্মদ জুবায়ের 3 নম্বর আসামি ছিলেন। তার মধ্যে পুলিশ তদন্তকালে 2 ও 3 অর্থাৎ হেলাল ও জুবায়েরের ঠিকানা খুঁজে না পাওয়ায় তাদের বিরুদ্ধে প্রতিবেদনে উল্লেখ করে এফআরটি যেটা আমরা বলি, তাদেরকে অব্যাহতি প্রার্থনা করে আবেদন করেছিল। তো অ্যাকর্ডিংলি আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে এদের ঠিকানা পূর্ণাঙ্গ দিতে পারবো কিনা, যেহেতু আমরাও তাদেরকে ওইভাবে ব্যক্তিগত ঠিকানা কালেক্ট করে দেওয়া সম্ভব ছিল না, আমরা কোর্টকে বলেছি আমাদের কাছেও নাই, যার কারণে কোর্ট এককভাবে আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছেন এবং পরবর্তী প্রসিডিউর জানেন ওনাকে যদি কোর্টে ধরে আনা হয় অথবা উনি স্যালেন্ডার করেন, যদি জামিনপ্রাপ্ত হন অথবা না হন, যেটাই হোক না কেন মামলাটার সামনে আগাবে। আমরা আশা করছি ট্রায়ালে আমরা একটা ন্যায় বিচার যেন নিশ্চিত করতে পারি। আপনাদের সহযোগিতা লাগবে, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তো মামুনের সাথে দুইজন আসামি, 2 নম্বর 3 নম্বর যারা আছে, ওদের সাথে সম্পর্কটা কি মামুনের?
জি, আমরা যতটুকু জেনেছি এখন পর্যন্ত তারা খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড তাদের, এবং এই ক্রাইমের কো অ্যাকিউজ যদি বলি আমরা, পার্টনার বলতে পারি আমরা, তারা যেহেতু একই সাথে ছিল। প্রতিবেদনে বিষয়টা এইভাবে এসছে যে তারা ছিল, তাদের এই বক্তব্য বা তদন্তকালে প্রকাশ পেয়েছে, কিন্তু তাদের যেহেতু ঠিকানা পাওয়া যাচ্ছে না, আইডেন্টিফাই করা যাচ্ছে না, যার কারণে তাদেরকে অব্যাহতি প্রার্থনা করেছে পুলিশ।
ওকে।